একটা সময়ের পর সবার কাছে নিজের দামটা কমে যায়। মেয়েদের জীবনটা এরকম, মেয়েদের প্রয়োজনের কোনো দাম নাই, ইচ্ছার কোনো দাম নাই। কোনো প্রয়োজন, কোনো ইচ্ছা, কোনো কিছু প্রয়োজন হলে সেটা বলা যাবে না, নেওয়া যাবে না। তাদের ইচ্ছা হলে দিবে, অথচ দিবে না। তারপরেও যদি কোনো পরিস্থিতিতে, কোনো প্রেক্ষিতে যদি চলে আসে সে কথাটা যে কেন দেওনি বা প্রয়োজন ছিল, তারপরে বলে যে না দিলে, মানে বাচ্চা না কাঁদলে নাকি মায়েও দুধ দেয় না। তো মেয়েদের জীবনটা শ্বশুরবাড়িতে এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে থাকে যে চাইলেও দোষ, আবার না চাইলেও দোষ। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি নতুন আরেকটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু আমাদের জীবনটা এরকম যে আমরা চাইতেও পারবো না, আবার একা নিতেও পারবো না, তবুও একটু সাহস করে চলে আসলাম বাইরে। আমার নিত্য নতুন প্রয়োজনে কিছু জিনিস ছিল সেটা কেনার জন্য তো চলে আসছি। রাস্তাতে জানি না ওটা কি, তো একটু ভিডিও করে নিলাম আমার বন্ধুদের দেখানোর জন্য। তো এখানে মার্কেটে চলে আসছি। এখানে আসে একটা আইসক্রিমের মানে কাপ পছন্দ হলো, বাটি ভালো লাগতেছিল। তো এক এক করে বাটিগুলো দেখে নিচ্ছিলাম যে বাটিগুলো কীরকম। তো সবগুলো বাটি ভালো ছিল, কিন্তু একটা বাটি যা কেমন জানি মানে ভাঙা ছিল, ভাঙা বলতে ভেতরে একটু ফাটা ছিল। সবগুলো দেখে নিচ্ছিলাম। এই বাটিটা এটার ভেতরে আমরা দেখার সময় দেখলাম যে ভেতরে একটু মানে স্পট আছে, অনেক বড়ই, হয়তো বা কোনো কারণে এটা ফেটে যেতে পারে। তারপরে আমার কিছু প্রয়োজনীয় আর জিনিস ছিল যে আমার পট ছিল না কোনো কিছু মানে রাখার জন্য, তো পট নিলাম, 3টা পট নিয়েছিলাম। তারপরে কিছু পাতিলের এখানে আসলাম, এখানে টাম নেওয়ার ছিল, নিলাম। তারপরে সেরকম কোনো প্ল্যান ছিল না কি নিব না নিব, আবার কিছু প্ল্যানও ছিল। তো ওখানে গিয়ে একটা হটপট পছন্দ হলো, এটা দেখতে সুন্দর লাগতেছিল, তো এটাও নিয়ে নিলাম। আর বিশেষ করে ভিডিও করার ইচ্ছা তেমন ছিল না, ভেতরে মানে একটু খারাপ লাগা কাজ করতেছিল, তারপরে ভিডিওটা করে নিলাম। কারণ কিছু কিছু জিনিসের জীবনের অনেক সময় আসলে প্রুফ থাকা দরকার, যে প্রুফ তো মুখে বললে অনেক সময় প্রুফ হয় না, সেটা হচ্ছে তাই ভাবলাম যে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এই প্রুফগুলো রেখে দিই। এজন্য আসলে ভিডিওগুলো করা, জানি না আমার বন্ধুদের কাছে ভিডিওগুলো কেমন লাগবে আর এই পটটা কেমন লাগতেছে আপনাদের কাছে। এখানে আরও কিছু জিনিস কেনাকাটা হলো। এখানে হচ্ছে আমার প্রয়োজনে কিছু মগ লাগতো, তো আমি এখানে হচ্ছে মেলামাইনে 6টা মগ নিয়েছিলাম। আর এখানে এই মগগুলা দেখতেছিলাম, তো মগগুলা হচ্ছে ছিল না, হচ্ছে মানে আমি 6টা বা 12টা নিতাম, তো ছিল না, একটা একটা করে ছিল, এজন্য আমার নেওয়া হলো না। তারপরে এখানে আমার বাসায় চলে আসলাম। আসার পরে বিচিটা খুব বিরক্ত করতেছিল, তো এক এক ইয়াতে 3টা পট রেখেছি, মানে কিছু জিনিস এখানে রেখেছি, আরও জিনিস নেওয়া ছিল। এই মগের ভেতরে চামিচ দেখতে পাচ্ছেন, এই চামিচটাও নিয়েছিলাম। আর স্টিলের মগ ছিল দুইটা, স্টিলের মগ দুইটা নিয়েছিলাম। মানে আমার মেয়ে এখানে আসার পর এতটা বিরক্ত করতেছিল যে সবগুলো দেখাতে পারতেছিলাম না। তারপরে একটু কেনাকাটা ছিল, তো আমি একটু গস কাপড়ের দোকানে আসছিলাম গস কাপড় নেওয়ার জন্য। একটা গস কাপড়ের ইয়া পছন্দ হলো, সেটা আবার নিলাম। এই গরমে আরামদায়ক একটু গস কাপড় নেওয়ার জন্য গিয়েছিলাম। এখানে ছিল কেক, খুব সুন্দর লাগতেছে, সুস্বাদু, দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তো এখানে চলে আসলাম। তো বন্ধুরা, আমার ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ।